বাজারে আইছে নতুন পুঁইশাক, আর সাথে আছে একটা কুমড়া, কাঁচা কুমড়া। পুঁইশাকগুলি বাইচ্ছা আমি পাতাগুলি কাইট্টা লইয়া লইতেছি, আর ডাঁটাগুলিও লমু। তারপর লইয়া লইতেছি কুমড়া, কাঁচা কুমড়াটা, একবারে কাঁচা। পুঁইশাক আর কুমড়া দিয়ে রেসিপি করুম। কুমড়া, তারপরে পুঁইশাক কাটাকুটি হয়ে গেছে গা, দুইয়াটিও আমি রেডি করে লইয়া লাইছি। এদিকে কড়াই বসাই দিছি, তার মধ্যে পুঁইশাক আর কুমড়া দিয়ে দিতেছি। আর এই পুঁইশাক আর কুমড়ার সঙ্গে আরও অন্যান্য সবজি দেওয়া যায়, তো আমি আজকে সবজি দিতাম না, এইভাবে করুম। এরপরে দিয়ে দিলাম লবণ 2 চামচ, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। পুঁইশাক আর কুমড়া সিদ্ধ হয়ে যাবে। পুঁইশাক আর কুমড়া সিদ্ধ হয়ে গেছে গা, আর অনেকটা জল বাড়িছে, লবণ দিতেই জল বাড়িয়ে গেছে গা। তারপর জলটা কিন্তু শুকাইতে হইব। নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আবারও নাড়াচাড়া দিতে হবে। তারপর আমি আবারও একটু ঢাকা দিয়ে দিলাম, যাতে আর একটু সিদ্ধ হয়ে যাগা আর জলটাও শুকাই যাগা। জল তো শুকাইছে না, অনেকটা ঝোল হয়ে গেছে গা। যাক, এইভাবে শুকাইতে শুকাইতেই আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া। জল শুকাইতে শুকাইতে 2 চামচ জিরার গুঁড়া দিয়ে দিছি। তারপর আবারও নাড়াচাড়া দিতেছি। নিরামিষ রান্না করুম পুঁইশাক দিয়ে, কুমড়া দিয়ে। তারপরে আমি আবার বাটির মধ্যে নামাই নিছি। এবার সম্বার দেব। সম্বারে দিয়ে দিলাম সরিষার তেল আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব পাঁচফোড়ন আর তেজপাতা। লাল লাল ভাজা হইতেই আমি সম্বারটা দিয়ে দেব। সম্বার দিয়ে দিলাম। নতুন নতুন পুঁইশাকের সঙ্গে কুমড়ো দিয়ে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। আর আমি পুঁইশাকের তরকারিটা হয়েও আইছে, তারপরে দিয়ে দিলাম সামান্য মিষ্টি। মিষ্টি দিয়ে এবার পুঁইশাকটা নামিয়ে নিলাম। রেসিপিটা ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না।